খুন করা হয়েছে। আপনারা একটু নিজেদেরকে বাবা মার কাছে, বাবা মার পজিশনে নিয়ে ভাবুন একবার, আপনার সন্তানের সাথে যদি এরকম হয় আপনি কি করবেন? আপনি পেছন ফিরে দেখতে পারবেন আপনার পেছনে লোক আছে কি নেই? আজকে অভয়ের জন্য, তামান্নার জন্য আরো যা যা পরপর পরপর ঘটনা ঘটে গেছে পশ্চিমবঙ্গে, কেন ঘটেছে? কারণ এই রাজ্যে ক্রিমিনালরা খুন করে ধর্ষণ করে পার পেয়ে যায়, কিচ্ছুটি হয় না, কাজকলা হয়। তাদের আরো চারতলা থেকে আটতলা বাড়ি হয়, সোনার চেনটা গলায় আরো বেশি মোটা হয়। সুতরাং সেইটা যেদিন করতে পারবো আমরা, সত্যি যদি আমরা বিচারটা এনে দিতে পারি, আমরা বিচার ছিনিয়ে নেবো। আমাকে এবার বলো কিভাবে ছিনিয়ে নেব। এবার শুনতে চাই বিচারটা ছিনিয়ে নেব কি করে? কেন আমরা গেলাম না কালীঘাট অব্দি? কেন আমরা গেলাম না? এটা কি বাপের সম্পত্তি নাকি পশ্চিমবঙ্গ? কেন চুপ করে আছি আমরা আজও? শুধু সভা সমাবেশ, আর কতদিন, আর কতদিন শুধু এই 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 সভা সমাবেশ করে কাটাবো আমরা? আমাদের মতো মানুষ যারা এই ইন্ডাস্ট্রিতে কাজ নামেই কাজ করছি, এখন কাজ দেওয়া হয় না আমাদের, কারণ আমরা অন্যায়ের প্রতিবাদ করি বলে। তাহলে এই যে জার্নালিস্টরা আজকে মাইক্রোফোনটা মুখের সামনে, হ্যাঁ অভয়ের এই হয়েছে আপনি কিছু বলুন, এই জার্নালিস্টরাই কিন্তু যারা ওই ভুলভাল শাঁখে ফু দিয়ে এইসব করেছে তাদের ছবি প্রিমিয়ারে যাবে। জার্নালিজম যে ফোর্থ পিলার অফ ডেমোক্রেসি, সেটা বলতে বসেছি আমি। আর জার্নালিস্ট ভাই বোনদেরকে বলছি আমি, তোমরা ভয়ে থাকো, তোমাদের এডিটর কি বলবে, তোমাদের ওপরে যে আছে তাকে তুষ্ট করে চলতে হবে। এই তুষ্ট করে চলাটা বন্ধ করো ভাই। একটা জীবন সারা জীবন কি মরে মরে বাঁচবে, ভয়ে ভয়ে বাঁচবে? আমার কাজ গেল, আমার মেয়ের এই হবে, আমার ছেলের এই চাকরিটা চলে যাবে। একেবারে সবাই জমায়েত হলে একসাথে বলো, আমরা ইলেক্ট করি। এটা কোনো রাজতন্ত্র চলছে না, গণতন্ত্র। কনস্টিটিউশনটা আর একবার সংবিধানটা পড়ে নাও দরকার হলে। We have the freedom of speech, we have the freedom of expression. সুতরাং আমাদের যদি আমাদের দাবিটা মানতে হবে, আমাদের দাবিটা শুনতে হবে। আর আমরা কোনো ভুলভাল দাবি করছি না, আমরা যারা অন্যায় করছে তাদের বিচার চাইছি। এটা কোনো হুজুগ নয়, এটা কোনো ইভেন্ট হচ্ছে না। This is not an event, this is this is happening. এটা হচ্ছে আমাদের সাথে, আমাদের গলা আটকে দেওয়া হচ্ছে, আমাদের কোর্ট চলতে।
দেওয়া হচ্ছে না, আমাদেরকে দুমড়ে মুচড়ে শেষ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। সিস্টেমটা এর জন্য দায়ী। এই সিস্টেমটা তুমি, আমি, আপনি, আমি সবাই মিলে তৈরি করেছি। আমরা ভোট দিয়ে ইলেক্ট করে এদেরকে এনেছি। কেন? ধিক আমাদের। We should blame ourselves first. আর যদি সেই শিরদাঁড়াটা না খুঁজে পান, তাহলে আমরা এটাই ডিজার্ভ করি, আমরা কালীঘাট ডিজার্ভ করি। আর যদি শিরদাঁড়াটা খুঁজে পান, যদি অন্যায়ের প্রতিবাদ করতে পারেন, তবে অভয়াকাণ্ড আর হবে না, নইলে এই বিচারহীন অবস্থাতেই আমাদের থাকতে হবে। সুতরাং যেটা বাদশা বললো, আমাদের প্রত্যেকের দায়িত্ব হচ্ছে আরো মানুষজনকে আমাদের সঙ্গে আনার, কারণ এইটুকু থাকবে না, সারা পশ্চিমবঙ্গ বন্ধ হয়ে যাবে। যখন এরপরে ডাক হবে, সারা পশ্চিমবঙ্গের চাকা ঘুরবে না। সেইটা যেদিন করতে পারবো, ছাব্বিশে ইলেকশন, ছাব্বিশে ইলেকশন এটা রাজনৈতিক একটা লড়াই। এই অভয়া কাণ্ডটাও একটা রাজনৈতিক লড়াই, কারণ রাজনীতির মাথায় যারা আছে তারা এইটা করছে, তারা মদত দিয়ে রেখে গেছে। সিনেমায় যেরকম দেখি আমরা, যাদের পাওয়ার নেই, ক্ষমতা নেই, তাদেরকে শিকন্দি করে জেলে ভরে, সেরকম সঞ্জয় রায়ের মতো একটা লোককে জেলে ভরে রেখে দিয়েছে। মেন লোকগুলো কিন্তু ঘুরে বেড়াচ্ছে একদম রেলায় বুকের চেন দুলিয়ে। মাইকটা বন্ধ করে দিয়েছে, করতেই পারে, করতেই পারে। আমি আমি আর অবাক হই না, পশ্চিমবাংলার কোনো কিচ্ছুতে আমি আর অবাক হই না, অবাক হওয়া ছেড়ে দিয়েছি। আমি আপনাদেরকে বলছি, যারা আপনারা আজকে এসেছেন, আপনারা নিজেদের জন্য নিজেদের হাততালি দিন যে আজকের এই সবাই যেরকম স্বার্থপর, লোভী, আমার কি হবে, ইনসিকিওর, আপনারা যে সাহস করে মুখটা দেখিয়েছেন এখানে, এটাই আজকাল লোক পারে না। সুতরাং যেদিন তামান্না নিজের মেয়ে মনে করবেন তামান্নাকে, যেদিন অভয়াকে নিজের মেয়ে মনে করবেন, সেদিন আসল আগুনটা জ্বলে উঠবে। নয়তো এই সভা সমাবেশ এগুলো। Thank you so much.